তোমরা কি খুব চিকন? অনেক খাবার খেয়ে ওজন বাড়ছে না? জিমে যাওয়ার দরকার নেই, প্রোটিন শেক খাওয়ার দরকার নেই। আজ আমি এই ভিডিওটির মধ্যে কথা বলবো ঘরোয়া মানে বাড়ির খাবার খেয়ে কিভাবে স্বাস্থ্যকরভাবে মোটা হতে পারবে বা মোটা হওয়া যায়। তো সেই জন্য ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিয়ে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চলো মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই। তো সবার প্রথমে যে জিনিসটা আমরা সব থেকে শুনতে পাই, সব থেকে বেশি কমেন্ট আসে বা মেসেজ আসে, সেটা হলো কি, দাদা আমি অনেক খাবার খাই কিন্তু আমি তাও মোটা হতে পারি না, এর কারণটা কি? দেখো, এটার যে মেন যেটা কারণ সেগুলি হলো মেটাবলিজম অনেক বেশি, সেই জন্য কিন্তু ওজনটা বাড়তে পারে না। তার সাথে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি পায় না বডিতে যতখানি ক্যালোরি বা খাবারের দরকার ততটা বডিতে পায় না। তাছাড়া টাইম মানে হচ্ছে খাওয়া দাওয়ার টাইম টেবিল ঠিক নেই, টাইম টেবিলটা অবশ্যই ঠিক করতে হবে। তাছাড়া মানসিক চাপ এবং ঘুমের সমস্যা, এই সমস্যাগুলো যদি কারো থাকে তাহলে কিন্তু সে কখনোই মোটা হতে পারবে না, সে যত খাবার খাক। তো এইবার চলে আসে আমাদের এই ভিডিওর মূল টপিকে, যে বাড়ির আমরা কোন কোন খাবারগুলো খেলে স্বাস্থ্যকরভাবে মোটা হতে পারবো বা আমাদের ওজনটা বৃদ্ধি হবে, এমন কি কি খাবার রয়েছে। যেমন বাড়ির খাবারের মধ্যে সবার প্রথম যদি খাবারের কথা বলি তাহলে কি হচ্ছে, ভাত। হ্যাঁ, তোমরা খেতে পারো ভাত, সাথে তোমরা কি নিবে ডাল, এবং আর একটা জিনিস সেটা হলো ঘি। আমাদের বডি কি বোঝে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। এবার আমি যখন এই তিনটা জিনিস বলে দিলাম, এর মধ্যে কিন্তু তিনটা জিনিসই চলে আসলো। ভাতের থেকে পাবো কার্বোহাইড্রেট, এবং আমাদের হচ্ছে ডালের থেকে পাবো প্রোটিন, এবং ঘিয়ের থেকে পাবো আমরা হলো ফ্যাট, যেটা হলো গুড ফ্যাট, যেটা ভালো শরীরের জন্য ভালো, আমাদের হেলথের জন্য ভালো, সেই ফ্যাটের কথা বলছি, ঠিক আছে। তারপরে যে জিনিসটা আমরা খেতে পারি সেটা হলো বাড়ির খাবার আলু। হ্যাঁ, তোমাদের অনেকেরও আলুর বাগানও রয়েছে তো, বা তোমরা কিনে খাও অনেকে, কিন্তু আলুটা অ্যাভেলেবেল বাড়িতে থাকেই, তো তোমরা আলু খেতে পারো, আলুটা সেদ্ধ তোমরা খেতে পারো, অনেকভাবে তোমরা কিন্তু খেতে পারো আলুটা। আলুটা অনেকে ভাজি খায়, ভাজির থেকে সেদ্ধটা তোমাদের বেশি কাজে লাগবে যারা হচ্ছে তোমরা ওজনটাকে বাড়াতে চাও। তাছাড়া তোমরা কি করবে, মসুর ডালকে বেটে সেটাকে কিন্তু বড়া বানিয়ে নিতে পারো। এক্ষেত্রে কি হবে, তোমাদের কার্বোহাইড্রেট এবং ফ্যাট কিন্তু চলে আসবে বডিতে। তারপরে চলে আসে ডিম, দুধ, কলা, এগুলো মোটামুটি বাড়িতে আমরা পেয়ে যাই। দুধটা মোটামুটি সকলের বাড়িতেই থাকে কম বেশি, কিন্তু কিছু কিছু বাড়িতে থাকে না। কলা এসব কিন্তু আমরা খেতে পারি। তারপরে ডিমটা তো তোমাদের খুব বেশি দাম না, বাড়িতে অ্যাভেলেবেল বলতে দোকান থেকে তোমরা নিয়ে নেবে, আর প্রত্যেকটা বাড়িতে ডিম কিন্তু আসেই, ঠিক না? তো এটা কিন্তু সকালের জন্য, ব্রেকফাস্টের জন্য ভালো কম্বিনেশন, দুধ, ডিম, কলা, এগুলো কিন্তু তোমরা সকালে খেতে পারো যাদের ওজনটা খুবই কম রয়েছে। এবার অনেক সময় হয় না যে খুব হালকা খিদে পাচ্ছে বা কিছু খেতে ইচ্ছা করছে, তো তোমরা সেই সময় একটা খাবার খেতে পারো, সেটা হলো কি, তোমরা বিকেলের দিকেও খেতে পারো, চিড়ে ভিজিয়ে সেটা দুধ দিয়ে কিন্তু তোমরা খেতে পারো। এর মধ্যে কিন্তু হাই ক্যালোরি তোমাদের পাবে এবং কিন্তু তোমাদের পেটটা ভরা দেবে, তোমাদের কিন্তু ওজন বাড়াতে সাহায্য করবে। আর চিড়ের দাম তো খুব বেশি না, আমি যেগুলো খাবারের লিস্টে কথা বললাম সেগুলোর দাম কিন্তু খুব বেশি না, তো সেই জন্য বললাম বাড়ি থেকে তোমরা যেগুলো পাবে সেগুলোই তোমরা খেতে পারো। আর এইসব খাবার কিন্তু বাড়িতে প্রত্যেকদিন আনাই হয়, তো তোমরা সেখান থেকে কিন্তু খেয়ে নিতে পারো। আর এটাও কিন্তু তোমরা খেতে পারো, দুধ দুধ আর চিড়ে এটা মিক্স করে খেতে পারো, বা ওর মধ্যে তোমরা একটু গুড় দিতে পারো, সব থেকে ভালো হয়। আর এর সাথে তোমরা কিন্তু খেজুরও খেতে পারো, খেজুরও কিন্তু ভালো ক্যালোরি থাকে। তাছাড়া রাতের খাওয়াটার দিকে একটু কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। যদি পারো রাত্রেবেলা একটু মিক্স খিচুড়ি বা ডালিয়া বা তোমরা মিক্স সবজি দিয়ে সবকিছু কিন্তু এই খিচুড়ি বানিয়ে কিন্তু খেতে পারো, এটাতে সব থেকে ভালো কাজ করে। তো তোমরা কিন্তু রাতের দিকে এই জিনিসটা খেতে পারো। আর সাবুও তোমরা কিন্তু খেতে পারো, যারা তোমরা ওজনটা বাড়াতে চাও, সাবুতে কিন্তু ভালো ক্যালোরি রয়েছে, এইভাবে কিন্তু তোমাদের ওজনটা কিন্তু বেড়ে যাবে, দামও কিন্তু খুবই কম রয়েছে। তো তোমরা এইভাবে কিন্তু বাড়ির খাবার খেয়েই ওজনগুলো তোমাদের ওজনটাকে বাড়াতে পারো। আর অবশ্যই তোমরা যদি পারো ফল টল এগুলো খাবে, এগুলো তো খুব ভালো জিনিস। এবার কিছু অতিরিক্ত টিপসের কথা বলি, মানে কিছু তোমাদেরকে টিপস দিতে যেগুলো তোমাদের খুব কাজে আসবে। সেগুলো হলো কি, সবার প্রথমত তোমরা হচ্ছে অন্তত সারা দিনের মধ্যে 5 বার খাওয়ার চেষ্টা করবে, মানে অল্প করে হোক তোমরা দিনে কিন্তু 5 বার খাবে, 2 ঘন্টা 3 ঘন্টা পর পর তোমরা খাবার খাবে, পেটটাকে খালি রাখা চলবে না। তারপর প্রত্যেকদিন 7 থেকে 8 ঘন্টা তোমাদের ঘুমোতেই হবে, তাহলে কিন্তু তোমাদের শরীরটা ভালো তাড়াতাড়ি ওজনটা বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া হালকা এক্সারসাইজ করবে যাতে তোমাদের হজমটা ভালো হয় এবং তোমাদের বডিটা কিন্তু ভালো একটা গঠনে আসে। তো হালকা পাতলা এক্সারসাইজ তোমরা করতে পারো যে দিনে যে কোনো টাইমে তোমার যে সময় ফাঁকা পাও। আর একটা ব্যাপার চলে আসে, সেটা হলো দুশ্চিন্তা, যে যাদের বেশি মানে উল্টোপাল্টা চিন্তা আসে মাথার মধ্যে বা তোমার টেনশন করো, তো সেগুলোকে একটু কমাতে হবে। এভাবে করলে তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে খাবার খেলে বা এরকম করলে, এই টিপসগুলো ফলো করলে তোমাদের ওজন কিন্তু 100% বাড়বে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে খাবারগুলোর নাম বললাম এগুলোর মধ্যে তোমার প্রিয় খাবার কোনটি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। আর মনে রাখবে সবসময় মোটা শুধু হলে হবে না, সুস্থভাবে স্বাস্থ্যকরভাবে মোটা হতে লাগবে, তাহলে কিন্তু হেলথের পক্ষে সেটা ভালো। যাই হোক, এটা ছিল আজকে ভিডিও। ভালো লাগলে একটা লাইক করবে, যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে বেল আইকনে প্রেস করে দিবে। চলো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care, bye bye.